আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। রাতের মালয়েশিয়া কুয়ালালামপুর শহর এর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। ধৈর্য সহকারে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন যে কেমন লেগেছে আপনার এই ভিডিওটা। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। রাতের বেলায় কুয়ালালামপুর শহরে এতটাই চমৎকার এই শপিং মহলগুলো অথবা এই যে দৃশ্যগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কুয়ালালামপুর শহরের আসলে এই শহরটা এতটাই জঞ্জাট, এতটাই বিজি আর এতটাই চমৎকার এই শহর, আসলে না আসলে আপনি অনুভবই করতে পারবেন না যে রাতের বেলায় কী রূপ ধারণ করে কুয়ালালামপুর শহর। আজ আপনাদেরকে দেখাচ্ছি কুয়ালালামপুর শহরের কিছু স্টল অথবা শপিং মহল অথবা মানুষের চলাচল। এই কুয়ালালামপুর বুকিত বিনতাং এরিয়ায় যে মানুষের ঢল অথবা মানুষের চলাচল অথবা ট্যুরিস্ট প্লেস, এই জায়গার দৃশ্য কিন্তু আমি ভিডিওর মাধ্যমে খন্দকার পিন্টু তুলে ধরলাম। ধৈর্য সহকারে দেখবেন, এতটাই চমৎকার এই জায়গা। রাতের বেলায় আপনি আসলে এই মানুষদের সাথে দেখা করতে পারবেন অথবা কথা বলতে পারবেন, অথবা এই মানুষের ভিড়া ভিড়, এই মানুষ এতটাই যে চমৎকার একটি জায়গায় এসে তারা ঘোরাঘুরি করে অথবা কেনাকাটা করে অথবা খাবার খায় এই কুয়ালালামপুর বুকিত বিনতানে। এতটাই যে চমৎকার এই জায়গাটা, এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, সুন্দর সুন্দর কসমেটিক্সের দোকান অথবা ফাস্টফুডের দোকান আছে অথবা স্টল আছে এই কুয়ালালামপুর বুকিত বিনতানে। আপনি যদি ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই চমৎকার এই প্লেজে আসবেন। এতটাই চমৎকার, এতটাই সুন্দর এই জায়গায় আপনি কি কিনবেন অথবা কি খাইবেন অথবা কোথায় বসে একটু আড্ডা মারবেন, কিন্তু এই সেই প্লেজে আপনি আসতে পারেন। বুকিত বিনতাং কুয়ালালামপুর শহরের একদম রাজধানী প্লেজের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি। রাতের বেলার দৃশ্য এটা। এই জায়গায় এতটাই মানুষ চলাচল করে।
ভিডিওর স্ক্রিনে যাদেরকেই দেখছেন, এই শহরে কিন্তু সবাই ঘুরতে আসে, কেননা এই জায়গাগুলো কিন্তু চমৎকার একটি জায়গা। আপনারা বুঝতেই পারছেন এত মানুষ, এত সুন্দর সুন্দর মানুষ কিন্তু এখানে এসে আড্ডা মারছে অথবা ফটোশ্যুট করছে, ঘুরছে, খাচ্ছে। এতটাই চমৎকার একটি জায়গা। আসলে আসলে এমন একটি জায়গার ভিডিও আমি রাতের বেলায় দৃশ্য ধারণ করেছি, এতটাই চমৎকার একটি জায়গা, আপনাদেরকে না দেখায় পারলাম না, তার জন্য কিন্তু আমি ভিডিওটা করেছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অথবা কখনো যদি আপনারা ঘুরতে আসেন এই কুয়ালালামপুর শহরে, তাহলে বিভিন্ন এই কসমেটিক্স, এই শপিং মহল অথবা এই জায়গাতে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন অথবা ঘুরতে পারবেন। এখান থেকে আপনি হাতে টাটু করতে পারবেন অথবা এখান থেকে আপনি শপিং করতে পারবেন। এখানে আপনি দাঁড়িয়ে এই সেই প্লেসগুলো, সুন্দর প্লেসগুলো দেখতে পারবেন। এখানে আপনি ব্যবসা যারা করছে, ছোট ছোট স্টল আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনি বসে আপনার শরীরের বিভিন্ন জায়গায় টাটু করতে পারবেন, বিভিন্ন কসমেটিক্সের জিনিস কিনতে পারবেন আপনারা। এখানে আসলে আপনি বিভিন্ন মানুষের চলাচল দেখতে পারবেন এই জায়গাটায়। কি চমৎকার একটি জায়গা অথবা কি চমৎকার মানুষের চলাচল এই জায়গাটা। রাতের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, অথবা দিনের বেলায় কিন্তু এখানে আরও জ্যাম থাকে অথবা মানুষের চলাচল, ঘরমুখী মানুষ কিন্তু এখন রাতের বেলায় বা তার যার যার গন্তব্যস্থানে তারা চলে যাচ্ছে, তাই একটু মানুষের চলাচল একটু কম। এতটাই চমৎকার, এতটাই সুন্দর এই কুয়ালালামপুর শহর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। যারাই দেখবেন অথবা যারাই পরবর্তীতে দেখবেন তাদেরকে মন থেকে একটু কথা বলতে চাই যে আমার এই এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অথবা কেমন ভিডিও দেখতে চান, এই ভিডিও কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই একটু জানাবেন।
একটি রোবট দেখতে পাচ্ছেন আপনারা আমার ভিডিওর স্ক্রিনে। এটা কিন্তু কথাও বলে, এটার হাত পা সব কিছুই নাড়াতে পারে এই রোবটটাই। এত সময় আমি যা বলেছিলাম একদমই বাস্তব। দেখতেই পারছেন এখানে বসে মানুষ কিন্তু রেস্ট নিচ্ছে অথবা এনজয় করছে এই জায়গাটাতে। আসলে এমন চমৎকার একটি জায়গা, রাতের বেলাও কিন্তু মানুষ এখানে ঘুরতে আসে, বসে আড্ডা মারে, অথবা এই বাইকে অথবা এই গাড়ি ঘোড়াতে এখানে আসে, এসে কিন্তু তারা সব কিছুই করে, ঘুরছে ফিরছে, আনন্দ ফুর্তি এনজয় যাই বলেন, এই কুয়ালালামপুর শহর এই বুকিত বিনতাংয়ে কিন্তু আছে। যাক, ভিডিওর শেষ মুহূর্তে আমি চলে আসছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, রাতের কুয়ালালামপুর শহর আপনার কাছে কেমন লাগছে অথবা কেমন আপনি এনজয় করলেন আমার এই এই ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে মন থেকে দোয়া ও ভালোবাসা অবশ্যই রইল। আর যেখানেই থাকবেন নিরাপদ জায়গায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একদিন আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসব। পিন্টু খন্দকার অথবা খন্দকার পিন্টু প্রবাসী, মালয়েশিয়া কুয়ালালামপুর Bukit Bintang pavilion market থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।